আজকের দিনের প্রেক্ষাপটে মহাভূমিকম্প যেটা, সেটার জন্য প্রস্তুতি নিন। এটা টুকটাক ব্যাপার, দুই চারটা ভাঙবে চুরবে মরবেন। মহাভূমিকম্প যে তিনটা রয়েছে, যেটার সময় খুব কাছাকাছি এসে গেছে। এদা কিয়ামতের যে ভূমিকম্প সেটা হলো ভয়ঙ্কর বিশাল ব্যাপার। এটা ছোটোখাটো 5 পয়েন্ট কিছু, 6 পয়েন্ট কিছু, 7 পয়েন্ট, 8 পয়েন্ট, 10 পয়েন্ট বিল্ডিংগুলোতে লেখা থাকে সাধারণত, যারা বিল্ডিং বানায় 10 পয়েন্ট পর্যন্ত একেবারে থাকবে। রড সিমেন্ট যা দিচ্ছি 200-250 মাইল ঝড় ঠেকাতে পারবে। ঠেকলো বুঝলাম, দুনিয়া আপনার ঠেকাইলেন। যখন আরো বড়টা আসবে, যেটা জালজালা আজিম, এদা জুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এদা জুলজিলা, জিলজিলা মানে হলো কি ভূমিকম্প। এদা জুলজিলাতুল আরদু জিলজালাহা, এই মাটি যখন ভয়ঙ্করভাবে কেঁপে উঠবে, ভয়ঙ্কর আর্থকোয়াক হবে। এদা জুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতুল আরদু আসকালাহা, এই মাটি যখন তার ভিতরে যে লুকায়িত বোঝাগুলো রয়েছে, জীব জন্তু মানুষ সব বের করে দিবে। সামান্য ভূমিকম্পে ঘর থেকে মানুষ বের করে দিয়েছে না, সব দৌড়ে বেরিয়ে গেছে। কিয়ামতের সাথে একটু মিলাচ্ছি। এদা জুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতুল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এটা কি ঘটছে, কি হলো? একটা ভয়ঙ্কর আওয়াজ হবে, তিনটা ফুৎকারে তিনটা ভয়ঙ্কর আওয়াজ হবে। কয়টা? তিনটা। একটা হলো নাফকাতুল ফাজা, একটা হলো নাফকাতুল সাক, আর একটা হলো নাফকাতুল কিয়াম লিরাব্বিল আলামিন। তিনটা বড় বড় ভূমিকম্প কিয়ামতের আগ মুহূর্তে। প্রথমটার আওয়াজ যখন শুনবে মানুষ, তখন কেউ কাপড়ের দোকান খুলে বসেছে, হাদিসে ভাবে এসেছে, ওই অবস্থায় আওয়াজ এসে গেছে, একজন তার কূপ খনন করে সেটা ঠিক করতেছে, ওই সময় এসে গেছে, খাইতে বসছে, হাতের মধ্যে পানি নিয়ে, আরে এটা কিসের আওয়াজ? এটাকে বলে নাফখাতুল ফাজা। সবাই ভয় পেয়ে যাবে। ওয়া নুফিখা ফিস-সুর ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, সেটা এক ভূমিকম্প, প্রচন্ড আওয়াজ, চৌচির হয়ে যাবে সব কিছু, মানুষ অবাক হয়ে যাবে কিসের আওয়াজ এটা। দ্বিতীয়বার যখন আবার জিলজাল হবে, মহা আওয়াজ হবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং যত জমিনে যত কিছু আছে, যত জীব জন্তু আছে, সাথে সাথে সব অটোমেটিক্যালি মরে যাবে। সব কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলছি। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ সুম্মা নুফিখা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আরেকটা ভূমিকম্প, আরেকটা জিলজাল, যেটা এই সূরা জালজালে এসেছে, ইদা জুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতুল আরদু আসকালাহা। এই যে মরে যে সব মাটির নিচে চলে গেল, মানুষ, গরু, জীব জন্তু সব কিছু তৃতীয় ভূমিকম্পের সময় সব আবার মাটি ফেটে সব উঠে আল্লাহর সামনে হাজিরা দিবে। কয়টা গেল? তিনটা। সময় খুব কাছাকাছি এসে গেছে। এখানে ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, এটা নিয়ে ইমাম বুখারী একভাবে বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি আরেকভাবে বর্ণনা করেছেন। দুটাই হওয়ার সম্ভাবনা আছে, কোনো সমস্যা নাই। আমি একটার দিক বর্ণনা করছি আপনাদের সামনে। খুতবার সময় আমার টাইম গুটিয়ে এসেছে, কাজে আমি শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আজকের দিনের প্রেক্ষাপটে মহাভূমিকম্প যেটা, সেটার জন্য প্রস্তুতি নিন। এটা টুকটাক ব্যাপার, দুই চারটা ভাঙবে চুরবে মরবেন। মহাভূমিকম্প যে তিনটা রয়েছে, যেটার সময় খুব কাছাকাছি এসে গেছে। এদাজ ইত্তাকিন্না সালসালাতা সাআতি শাইউন আযীম, কিয়ামতের জন্য যে ভূমিকম্প, অর্থাৎ কবর থেকে ওঠার যে ভূমিকম্প, শাইউন আজিম, বিরাট ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। আল্লাহ নিজে যেটাকে ভয়ঙ্কর এবং সাংঘাতিক বলছেন, তাহলে সেটা কত বড় ব্যাপার। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, এই দিন মায়েরা তার যে বুকের মধ্যে শিশুটা আছে দুধ খাইতেছে, মায়ের আদর কিন্তু ওই জায়গায় খুব বেশি, সতর্কতা ওই জায়গায় বেশি। মায়ের টের পায় সন্তানের ক্ষুধা লাগছে কিনা, হ্যাঁ করে একবার কান্দলে মায়ে দৌড়ে চলে যায়, সব রান্না বাড়া সব বাদ দিয়ে সন্তানের কাছে চলে যায়। আল্লাহ ওইটার উদাহরণ দিয়েছেন, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, সকল দুগ্ধ পোষ্য নারীরা তাদের ওই বুকের শিশুকে ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা, ভয়ের চোটে আতঙ্কের চোটে নারীর পেট থেকে বাচ্চা পড়ে যাবে। পেশাব পায়খানা তো কোনো বিষয়ই না, ওটা তো কি হবে সেটা তো আওয়াজ শুনেই পেশাব পায়খানা সামান্য ব্যাপার, পেটের বাচ্চা পড়ে যাবে। কোন তালে আছেন আপনি? ওয়াতাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলোকে দেখবে আহাজারি করছে। আজকেই যা দেখলাম রাস্তার মধ্যে মানুষ যে কতটা আতঙ্কিত হয়ে পড়েছে, ঢাকা শহরে গলি গলিতে শুধু মানুষ আর মানুষ হাহাজারি করছে, কিন্তু আল্লাহর নাম নিচ্ছে না খুব একটা, খালি তাকায় আছে এই সেখানে জাহেল মানুষ, জাহেল, দোয়া জানে না, কিচ্ছু জানে না। ওয়াতাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা ওয়াতারান নাসা সুকারা, মানুষ আহাজারি করছে, পাগলের মতো করছে। ওমা হুম বিসুকারা, ওদের মাথা খারাপ হয় নাই। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর কঠিন শাস্তি তাদেরকে এই অবস্থাতে বাধ্য করেছে।
সেই দিনের জন্য প্রস্তুত হন। বুদ্ধিমান হলো সেই যে এগুলা তো আছেই, সতর্কতা পার্থিবের জন্য করবেন, কিন্তু আখেরাতের বিষয়টা যেটা খুব নিকটবর্তী এসে গেছে। সহিহ মুসলিমের হাদিস, পৃথিবী বুড়ো হয়ে গেছে, বিদায় নেওয়ার জন্য ডাক দিচ্ছে, বিদায় নিতে চাচ্ছে এই পৃথিবী। পৃথিবী এখন বার্ধক্যে পৌঁছে গেছে হাদিস অনুযায়ী। যে কোনো মুহূর্তের বিদায়ের সময় আপনি এই যে এর মধ্যে বিল্ডিং তুলছেন, রাস্তা করছেন, ঘাট করছেন, তারপরে নানান কিছু করছেন না। আমার মনে হয় একটা 100 বছরের বুড়ি যার দাঁত পড়ে গেছে, চোখ কানা হয়ে গেছে, লড়তে পারে না, তার গায়ে আপনি খামাখা যেন কিছু গলার মধ্যে হার বানিয়ে দিতেছেন, কানের মধ্যে দুল বানিয়ে দিতেছেন, তাকে ভালো ভালো দামি দামি শাড়ি কাপড় চোপড় দিয়ে সাজাইতেছেন খামাখা। একটা বুড়ি রে এই পৃথিবীতে সাজাচ্ছেন এখন, একটা একেবারে মরার ঘরের মুমূর্ষু বুড়িকে আপনি সাজাইতেছেন এই পৃথিবীটাকে হাদিস অনুযায়ী, এবং আসলেও তাই। সম্মানিত মুসলমানগণ, কি নিয়ে যাচ্ছেন, এটা কার সামনে যাচ্ছেন, এটাই হলো এখন বড় কথা। কিয়ামতের বহুত আলামত সামনে এসে গেছে। ফাকাদ জাআত আশরাতুহা। তাই বলে কিন্তু আবার মনে করেন না যে দাজ্জাল এসে গেছে। দাজ্জাল আসার সাথে সাথে দিন সপ্তাহ মাসের সমান হবে, মাস বছরের সমান হবে। একদিন ওই পরিস্থিতি এখনো হয় নাই হাদিস অনুযায়ী। ওরা মিথ্যা কথা বলছে। আজকেই দেখবেন কি পরিমাণ কাহিনী বানায় ওই হুজুরগুলায়, ভুয়া কথা, ভুয়া হুজুরগুলা সব। আজকে একটু নাড়াচাড়া দিল না, আমি যা বললাম কোরআন এবং হাদিস বললাম, ওরা বানানো শুরু করবে এখন। এই কিয়ামত কয় তারিখে হবে? 2023 সালে হয়ে গেছে কিয়ামত, তাই না? আপনারা শোনেন না এই সকল বক্তৃতা? ফাউল কথা, বোকার মতো কথা, হাম্মকের মতো কথা। তোমার কে বলছে কিয়ামত কখন হবে কেউ জানে না। কাছে এসেছে, আলামত এসেছে। কিয়ামত কখন? আইয়ানা মুরসাহা ফিমা আনতা মিন যিকরাহা। মুহাম্মদ, তুমি জানো না কিয়ামত কবে হবে, তবে কাছাকাছি এসে গেছে। কিয়ামতের ডেট দিয়ে দেয়, আবার ওই মেহেদির ডেট দিয়ে দেয়, ইমাম মাহাদি কখন আসবে, দাজ্জালের ডেট তারিখ দিন তারিখ দিয়ে দেয়। এই সকল ভণ্ডামি ভগলামি ওয়াজ আবার শোনার জন্যে আমাদের আহলে হাদিস বাইরে যায়, তাদের কোরআন হাদিস শোনার জায়গার অভাব পড়েছে। আজকেই দেখবেন কাহিনী বানাইতেছে কয়েকজন বসে বসে, কালকাতে ছাড়বে আর কয় হ্যাঁ ঠিকই তো রে, কিছু কিছু মিলেই যেতেছে। আরে 100টা কথা যে পাগলে কয় তার 30টা অটোমেটিকই মিলে, কিন্তু পাগল পাগলই। আপনি যদি 100টা কথা কন তার 10-20টা অটোমেটিকই মিলে। এই সকল ফাউল কথা শুনতে যাবেন না। এটা আহলে হাদিস সমাজগুলো মাছের বাজার হয়ে গেছে, এখানে সবাই এসে একটু ঢু মারে, আর আপনাদেরও খুব খাহেশ বেশি। এই ভুল কথা ফাউল কথা শোনার লোক সমাজ এখন আর কম নাই। বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, বিচ্ছিন্নতার সৃষ্টি হচ্ছে, বিশেষ করে আকীদার ব্যাপারে এই সকল গণক, এই সকল ঠাকুর যারা অগ্রিম কথাবার্তা বলে, মেহেদি এসে গেছে, উনি এখন জ্বর আইছে, বিয়া করছে, দাজ্জাল ছাইরা দেওয়া হয়েছে, দাজ্জাল এসে গেছে, কিয়ামত 2023 তারিখে বলে চলেছে। তাদের গ্রুপ আছে, এই গ্রুপগুলাকে কোটি কোটি টাকার মালিকরা পোষে। আমি খেয়াল করে দিয়ে যাই, কোটি কোটি টাকার মালিক যারা আছে, যারা বিভ্রান্ত আকীদা পোষণ করে, ইসলামের সহিহ আকীদা নষ্ট করতে চায়, তারাদেরকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে, ওইখান থেকে শুধু ওই গ্রুপ ওই কাজই করে। আমি একটা স্পষ্ট বলে দিয়ে গেলাম আপনাদের কাছে, এটা আকীদা। টাকা পয়সা যে জেনা করতে পারে, কেউ কেউ খারাপ কাজ করতে পারে, কম পাপ কম গুনাহ ওগুলা, কিন্তু কেউ যদি ধর্মের মূল নীতির বিরুদ্ধে কথা বলে, আকীদার বিরুদ্ধে কথা বলে, প্রতিষ্ঠিত ব্যাপারে কথা বলে, সেটা জেনার চেয়ে খারাপ, চুরির চেয়ে খারাপ, ডাকাতের চেয়ে খারাপ। ইসলামের মূল নীতির বিরুদ্ধে কথা বলা চলে না, পাপাচার মানুষের মধ্যে থাকতেই পারে। কাজে এই সকল যারা আজকের এই ভূমিকম্প নিয়েই বলছে, ওই যে অমুক দিন হুজুরে বলছিল না, এটা কিন্তু কাজে খেটে গেল। আরে গণক ঠাকুর, তুমি তো মুসলিম, গণক ঠাকুর কিন্তু জায়েজ না, তুমি আগে বললা কেন? তোমাকে অনুমতি কে দিয়েছে? হ্যাঁ, বৈজ্ঞানিকরা বলতে পারে, দেশের বলতে পারে, মানে ইশারা দিতে পারে যে যা কিছু আবহাওয়া, যা মাটির নিচে যা পরিস্থিতি, অমুক তারিখে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। বহু সম্ভাবনা কাজেও লাগে না, বলে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, এই সপ্তাহে বৃষ্টি এসে যায়। আল্লাহর মুহূর্তের ইচ্ছার ব্যাপার, সে যা বুঝেছে ওইটার উপর বলেছে। আবার বলে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে, বৃষ্টি নেই, ফটফটা ভূমিকম্পের সম্ভাবনা আছে, ভূমিকম্প নাই ঠিকই আছে, কোনো ধরনের সম্ভাবনা ধরা পড়ে নাই, কিন্তু ভূমিকম্প হয়ে গেছে। আগে কোনো পূর্বাভাস আসিল বলে আমার জানা নাই আজকের এটার, কিন্তু হয়ে তো গেল। এটা আল্লাহর হাতে। বৈজ্ঞানিকরা গবেষণা করে সম্ভাবনা বলতে পারে, নিশ্চয়তা দিতে পারেন না। আর যারা বৈজ্ঞানিক না, জানে না, সে হুজুর হোক মুজুর হোক যেই হোক, অগ্রিম কথা, মিথ্যা কথা, গায়েবী কথা, ফাউল কথাবার্তা বলে সমাজকে বিভ্রান্ত করে। এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাই, বহু ঝামেলা হচ্ছে যুবকদের মধ্যে। সম্মানিত মুসল্লিয়ানগণ, আমাদের তওবা করতে হবে। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, পাপাচার থেকে ফিরে আসার তৌফিক দাও, যতদিন বাঁচি ইমানের উপরে বাঁচার তৌফিক দান করো, আমলগুলা দৃঢ় করার তৌফিক দান করো, আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো, তাদের দ্বীনের পথে, তৌহিদের পথে, সুন্দর সমাজ ব্যবস্থা গড়ার পথে তাদের মন মানসিকতা ভালো করে দাও। যারা পাপাচারে বিভিন্ন কাজে যুক্ত আছে, কিছু শক্ত কথা, কঠিন কথা অধিকার নেই বলে ফেলেছি, যেহেতু এটা আমাদেরই সমাজ, কাজে কিন্তু শক্ত কথা আমরা বলি সুযোগ পেলে। মনটাকে খারাপ করো না, বোঝার চেষ্টা করো। তোমাদের এই মাঠে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে। আকীদা, সঠিক আকীদার পক্ষে যেমন কথা বলো, সঠিক ইবাদতের পথে যেমন বলো, সহিহ হাদিস মেনে চলতে হবে যেরকম বলো, সমাজের দুর্নীতির বিরুদ্ধে কে বলবে? তোমাদেরই বলতে হবে। সমাজের অন্যায় রোধ কে করবে? তোমাদেরই দায়িত্ব নিতে হবে। যার আকীদা ভালো, আমল ভালো, সহিহ হাদিস ভালো, সমাজের কাজও তাদের হাতেই যেতে হবে। ভয় পাওয়ার কিছুই নাই, টাইম আছে। অনেকেই হতাশ নিরাশ, অমকেরা দখল করে ফেলেছে, অমকেরা নিয়ে নিয়েছে, আমাদের এখন জায়গা কোথায়, আমরা কি করব, এতটুকু যে বুঝতে পেরেছ আলহামদুলিল্লাহ, এই জন্য আমি মহা খুশি। কিন্তু আল্লাহ সুযোগ দিয়ে দেবে, নিয়তটা শুধু ঠিক করো।
শুধু শেখার চেষ্টা করো, মাঠে থাকো, সুযোগ তোমার জন্য আল্লাহ সৃষ্টি করে দেবেন ইনশাআল্লাহ। হতাশারও কিছু নাই, নিরাশারও কিছু নাই। তুমি শুধু মাঠে থাকো, কাজ করো, চিন্তা করো, আল্লাহ তোমাদের মাধ্যমে বিশাল কাজ নেবে, বেড়াদের মাধ্যমে নেবে, বংশালের মাধ্যমে নেবে, বল্লার মাধ্যমে নেবে, যেখানে সালাফি আহলেদের সমাজ আছে তাদের মাধ্যমে আল্লাহ সঠিক এবং শুদ্ধ কাজটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা আমার আশা। সৌদি আরবে একটা মানুষ ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, সকল বেদাত, সকল শিরক, সকল মাজার পূজা, সকল কিছুতে এই তৌহিদের পথে আসার পেছনে আল্লাহ একটা বান্দাকে কবুল করেছেন, ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে, প্রায় 200 বছর আগে। গোটা রাষ্ট্র কার চিন্তা? কোরআন এবং হাদিস, তৌহিদ এবং সুন্নতের বাইরে কিছু করতে পারবে না। হে বাদশাহ, বাদশাহ মেনে নিলেন। রাষ্ট্রটা এই পর্যায়ে চলে এসেছে। আমার দেশে 90 ভাগ মুসলিম বসবাস করে, এক সময় তোমরাই বিজয়ী হবে তৌহিদের উপরে, সুন্নতের উপরে, সহিহ হাদিসের উপরে, সামাজিক রীতিনীতির উপরে ইনশাআল্লাহ আজিজ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের খুতবা এখানে শেষ করছি। ইবাদাল্লাহ রাহিমা।